দু হাজার পঁচিশে আইএসসিতে তুমি টপার হয়েছো সারা দেশের পরীক্ষার্থীদের মধ্যে। তো আমরা ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির পক্ষ থেকে তোমাকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
Thank you.
আগামী দিনে তুমি আরও নিশ্চয়ই বড় হতে পারবে। তো এই আইএসসিতে তুমি টপার হয়ে তোমার কেমন লাগছে?
এটা তো মানে ভালো তো মা বাবা দুজনেই বলছেন যে fame should not get to my head. হ্যাঁ, মানে এই জিনিসগুলোকে ভুলে আমি আবার আমার সামনের যেই পরীক্ষাগুলো সেগুলোর উপরে ফোকাস করার চেষ্টা করছি। আর শুধু পড়াশোনা না, আমার এই জিনিসটা আরও বেশি হাইপ হচ্ছে এই যে এই আলাদা যে কথাগুলো বলছি, যে ডিফারেন্ট এই কাস্ট নিয়ে বা রিলিজিয়ন নিয়ে বা এই যে এই ব্যাপারটাকে অনেক হাইলাইট দেওয়া হচ্ছে, তো সেটা নিয়েও আমার মানে I am very proud R fortunate যে এই জিনিসটা হ্যাজ কাম টু লাইট।
তুমি যেটা চেয়েছো বা তোমার পছন্দ, যে তোমার নামের সঙ্গে তুমি টাইটেল অ্যাড করতে চাওনি, কেন?
হ্যাঁ, কাস্ট এবং পেট্রিয়ার্কাল হায়ারার্কিকে একদম সেটার আগেনস্টে, যে ছোটবেলা থেকে একটা বাচ্চা যে জন্মাচ্ছে সে তো কোনো রিলিজিয়ন বা কাস্ট সে কি বোঝে, সে এই ফ্যামিলিতে জন্মালো, কেউ ব্রাহ্মণ হলো, ব্রাহ্মণ ফ্যামিলিতে জন্মালো বা কেউ দলিত ফ্যামিলিতে জন্মালো, সেটাতে তার কোনো তো হাত নেই। তো সারনেম দেওয়া মানে আমি এই কাস্টে বিলং করে গেলাম, আমি এই রিলিজিয়ানে, সেটা কখনোই চাইনি। আর এই যে বাবার সারনেমই দেওয়া হবে সেটাও বা কেন, মানে মায়ের সারনেম বাবার সারনেম, এটা করতে করতে তো এবার এটা জিপি হয়ে যাবে, জিওমেট্রিক প্রোগ্রেশন হয়ে যাবে।
এটা ডিসক্রিমিনেশন হয়নি।
হ্যাঁ, মানে যদি এটাই নিয়ম হতো যে সবাই মা বাবা দুজনের সারনেম রাখবে, ওটা করতে করতে তো মানে কত বড় হয়ে যেত নামটা ওভার জেনারেশন। তো ওটা প্র্যাকটিক্যালি পসিবল নয়। তার থেকে একদমই যদি মানে ইউজই করবো না, সেটা অনেক ভালো।
তো সমাজে আজকে দেখছো যে দেশ বিদেশের, মানে আমাদের দেশের বিভিন্ন মহল থেকে অবৈজ্ঞানিক নানান বিষয় খুবই আসছে। মানুষের মাথায় হাতির সুঁড় বসিয়ে বলা হচ্ছে যে প্রাচীন যুগে নাকি প্লাস্টিক সার্জারি ছিল, এই ধরনের হাজারো ঘটনা ঘটছে। তুমি কি মনে করছো?
মানে এই যে এর আগেকার দিনে মানে এখন যা খুশি প্রচার হচ্ছে যে এই রিসার্চ, বড় বড় রিসার্চ জায়গায় রিসার্চটা এখন গরুকে নিয়ে হচ্ছে, মানে এরকম এত অবৈজ্ঞানিক জিনিস, মানে আমি কোনোদিন মানে ভাবা যায় না যে সায়েন্টিস্টরা পর্যন্ত এই যে কোনো বড় সায়েন্স মিশনে নারকেল ফাটিয়ে সেটা করা হয়, মানে এগুলো মানে একটা পুরো লোকে বিশ্বাস করাও শুরু করে দিয়েছে যে একটা যা খুশি সায়েন্টিফিক এক্সপ্লেনেশন দিয়ে দিলেই তো সেটা হয় না, মানে সেটা একটা যে জিনিসটা সায়েন্টিফিক নয় সেটা সবাই বুঝতে পারছে, কিন্তু এত কিছু এমনভাবে লোকে বলছে যে সত্যি সত্যি লোকজন বিশ্বাসও করে নিচ্ছে যে এটাই সত্যি, এটাই হচ্ছে, যা খুশি আনসাইন্টিফিক এক্সপ্লেনেশন দিয়ে, হ্যাঁ সেটাই পাবলিসাইজ হচ্ছে।
যে কোনো একটা মন গড়া কথা বলে দিচ্ছে এবং তাকে সেটাকেই মানে সত্য বলে সত্য বলে মানতে বাধ্য করা হচ্ছে বা সেটাকেই প্রতিষ্ঠিত করার একটা প্রয়াস চলছে বলছো।
হ্যাঁ হ্যাঁ,
তাই যে গোমূত্র গোবর নিয়ে রিসার্চের কথা বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে, এটার সঙ্গে বিজ্ঞানের কি কোনো সম্পর্ক আছে বলে? যে কোনো একটা প্রাণীর সঙ্গে
গরু নিয়ে রিসার্চ করতেই পারে, কিন্তু মানে এমন কিছু মানে ডেফিনেটলি এমন কিছু স্পেশাল নেই যে আমাকে সব কিছুতে ফান্ডিং বন্ধ করে দিয়ে, মানে আমি রিসেন্টলি যেহেতু এই পরীক্ষাগুলো দিচ্ছি, বাবার কাছে শুনছি যে এই জায়গাগুলোতে এত স্টাইপেন্ড যে হতো, আইসারে স্টাইপেন্ড, এইগুলো সব বন্ধ করে এখন সব ফিজ, মানে এই জায়গাগুলো স্টাইপেন্ড বন্ধ করছে কারণ গভর্নমেন্টের কাছে এত মানে এত ফান্ডস নেই যে যদি এতটাই ফান্ডস নষ্ট করা হচ্ছে অন একটা সিঙ্গেল অ্যানিমাল, একটা গরুর ব্যাপারে এত রিসার্চের জন্য এত ফান্ডিং নষ্ট করে তো আসল জায়গাগুলোই এখানেই তো ইয়েটা হয়ে যাচ্ছে,
বেসিক সায়েন্সের জায়গাগুলো মৌলিক গবেষণা বিজ্ঞানের গবেষণার জন্য সেখানে তো ফান্ড দেওয়া হচ্ছে।
সেখানেই ফাঁক থেকে যাচ্ছে।
হুম, ঠিক। আচ্ছা, সৃজনী, এই স্কুল স্তরে বিজ্ঞান মনস্কতা গড়ে ওঠার মূল জায়গা কোন জায়গা বলে তুমি মনে করো?
আহ,
একেবারে স্কুল স্তরে নাকি এটা একেবারে যারা গবেষণা করে টিচার হলো সেখান থেকে শুরু হওয়া উচিত?
সেখান থেকে তো কিছু শুরু হয় না, যেটা হয় সেটা একদম ছোটবেলা থেকে, মানে বাড়ির একটা পরিবেশ থাকতে হয়, সে বাড়িতে না হলেও স্কুলে অন্তত, মানে কোথাও থেকে একটা পিক আপ তো করতে হয়।
ছোটবেলা অভিভাবকদের নানানের
হ্যাঁ, অভিভাবক, সেটা স্কুল হতে পারে, বাড়ি হতে পারে, কেউ থাকে যে একদম নিজস্ব। আমার বাবা যেরম ছোটবেলায় পইতে, মানে প্রথমে তো পইতে হয়েছিল, তারপর সেটা নিজেই ছিঁড়ে ফেলে দেয়, মানে হ্যাঁ, তো সেটা লোক মানে কেউ থাকে যে নিজস্ব এই মানে জিনিসটা নিজের ভিতর থেকে আসলো, কিন্তু সেটার জন্য সে তাকে অনেক বই পড়তে হয়, মানে কেন এটা হচ্ছে, একটা রিচুয়াল, বাড়ির রিচুয়াল ফলো করে আসছি, কিন্তু সেটা যখন আমি রিসার্চ করবো যে এটা কেন করছি, তখন আমি জানতে পারি যে এটা তো করার আমার কোনো কারণ নেই, উপোস করছে মানে কেন করছে, এটা করার কোনো কারণ নেই, তো সেটা হ্যাঁ, তখন এভাবে রিচুয়ালগুলো ভাঙা হয়।
যে এর সঙ্গে যেহেতু বিজ্ঞান সম্মত কোনো, ঠিক, ফলে এভাবে এগুলো রাখা ঠিক। তা সৃজনী, এই যে আমরা দেখছি তোমার কথার মধ্যেও এলো যে স্কুল স্তরে বিজ্ঞান মনস্কতার একটা পার্ট বিভিন্নভাবে শুরু হয়। তো আজকে আমরা দেখছি বিজ্ঞান মনস্কতার ক্ষেত্রে যেগুলো ভিত্তি হিসাবে বলা যায় বা বলা হয়, বিজ্ঞানীরা বলেন যে ডারউইনিজম, ডারউইনবাদ, পিরিয়ডিক টেবিল, এগুলো আজকে সিলেবাস থেকে তুলে দেওয়া হচ্ছে, বাতিল করে দেওয়া হচ্ছে।
হুম হুম।
তো তাতে কি স্কুল স্তরে বিজ্ঞান মনস্কতার জায়গাগুলো থাকবে? কি বলে
মানে আমি তো বায়োলজি আমার সাবজেক্ট ছিল না, কিন্তু আমি আইআইএসসির জন্য তো পড়তে হয়েছে, তো আমি প্রথম ওই চ্যাপ্টারটাই পড়েছিলাম এভলিউশন, যেটা এখনও তো আমাদের আছে, কিন্তু আমিও শুনেছি যে এখন নতুন নেপ যে এসছে এগুলো সব বাদ দিয়ে দেওয়া হচ্ছে।
পড়তে হয়েছে?
মানে ডারউইনের থিওরি যদি না পড়ে স্কুল লেভেলে, তাহলে এভলিউশনে পড়ার কি আছে? মানে যদি আমরা না জানি যে কোথার থেকে এসছি, এই থিওরিগুলোই যদি একটা, তাহলে আমরা কোথার থেকে একটা যা খুশি বলে দিলেই তো হয় না যে এই ভগবান ইউনিভার্স ক্রিয়েট করেছে, এই হয়েছে, তো এটা তো কোনো মানে নেই, there is no science behind it.
তুমি মনে করো যেগুলো সিলেবাসে থাকাই উচিত আছে?
ডেফিনেটলি.
এই যে আমরা দেখি আমাদের চারিদিকে বড় বড় ফেস্টুন দিয়ে সব সাধু বাবা, জ্যোতিষী, ওঝারা সব রয়েছে, তাদের বিভিন্ন মাদুলি ইত্যাদি দেয়, জড়ি জড়িবুটি দেয় এবং বলে যে সেটা ধারণ করলে নাকি অনেক কিছু করা যায়। তুমি কি মনে করছো একজন ছাত্র হিসেবে?
মানে এটা আমি আমার বন্ধুদের মধ্যে অনেককে দেখেছি, এত এত বড় বড় আংটি পরে থাকে। আমি তখন বলছি তুই কি সত্যি এগুলো মানিস? বলছে না না, মা পরিয়ে দিয়েছে, পরীক্ষা ভালো হবে তাই জন্য পড়ি। কয়েকজন আছে যারা মানে মানে নিজে কিন্তু বিশ্বাস করে না কিছুই, কিন্তু হ্যাঁ মা বলেছে বাবা বলেছে আমি করছি। মানে এটা কি কখনো হতে পারে যে একটা পাথর পরে আছি বলে আমার সেই আমার জীবনটা ভালো যাবে? একটা পাথরের কি আছে? একটা পাথর যেরকম মিনারেল, যেরকম মানে যেরকম মিনারেল আমাদের ন্যাচারাল আর্থে আছে, সেই একটা মিনারেলেরই পার্ট। একটা পাথর কোনোভাবে আমার জীবন ভালো করে দেবে, মানে সেটা কতটা আনসাইন্টিফিক সেটা বলতে গেলেই কেমন একটা লাগে। সেটা যে কি করে কেউ এই বিশ্বাসগুলো করে, মানে এটা একটা বড় ব্যবসা হয়ে কি করে উঠেছে আমি এখনো জানি না।
এই যে আমাদের চারিদিকে দেখছো যে জলাভূমিগুলো, প্রাকৃতিক সম্পদগুলো, জল জঙ্গল, এগুলোকে ধ্বংস করা হচ্ছে। এগুলো যত ধ্বংস করা হবে তত কি হবে, প্রকৃতি এবং প্রকৃতিকে ভিত্তি করে মানুষের সমাজ, সর্বোপরি মানুষের ব্যাপক ক্ষতি হবে। এই যে ধ্বংসাত্মক লীলা চলছে, একে নিয়ে এই প্রশ্নে তুমি কি মনে করছো?
গাছপালা এখন বেরোলে মানে গাছপালা দেখা যায় না, এখন বেরোলে যেন মানে হাওয়াটা এতটাই পলিউটেড হয়ে গেছে যে রাস্তায় একটা হাঁটতে গেলে বাড়ি ফিরে মানে মুখ না ধুলে যেন কেমন একটা লাগে। আর মানে এত ইন্ডাস্ট্রির জন্য যে এত গাছপালা জল এত কিছু ইন্ডাস্ট্রি বানানো হচ্ছে মানুষের জন্য, কিন্তু এত গাছপালা কেটে দিলে মানুষ কি করে বাঁচবে? মানে অক্সিজেন যদি না থাকে, জল যদি না থাকে, মানুষ মানে হ্যাঁ যে এত ওয়েদার চেঞ্জ, হঠাৎ হঠাৎ করে এই ঝড় উঠছে, হ্যাঁ আর যখন চাইছি বৃষ্টি তখন আসছে না, তখন গরমে।
তাপমাত্রা বাড়ছে, যখন খুশি ওয়েদারে নানান পরিবর্তন আসছে, হঠাৎ হঠাৎ বৃষ্টি আসছে, হঠাৎ হঠাৎ ঝড় হচ্ছে। চাষিরা ফসলের জন্য জল চাইছে তখন পাচ্ছে না, কিন্তু অন্য সময় জল
হ্যাঁ, তো ভারতে মানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের বাড়িতে এসি অ্যাফোর্ড করাই সম্ভব না। তাদের এই গরমে যে কি কষ্ট হচ্ছে, যারা যেই মানুষরা এত কষ্ট করি, এমনকি এই রোদের মধ্যে যারা চাষি, যারা গ্রামে চাষ করছে, যাদের জন্য আমরা খেতে পারছি, তাদের কতটা কষ্ট হচ্ছে। তাদের তো বাড়িতে গিয়ে যে এত মানে কাজ করে বাড়িতে গিয়ে এসিতে বসবে তারও কোনো চান্স নেই। তো এত গাছপালা এত কিছু আমরা ধ্বংস করে দিলে এই মানে যার জন্য করছি মানুষই তো আর থাকবে না।
সৃজনী, এই যে একটা চিন্তা আসে, মন গড়া ধারণা, কোনো একজন ব্যক্তি বলে দিয়েছেন বলেই সেটা সত্য নাকি বিজ্ঞান একটা বলে যে কোনো একটা জিনিস বিচার করে, প্রশ্ন করে, পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে বিচার করে সত্যকে তুমি এই করো, তুমি কোনটা মনে করছো?
যদি এটাই হতো যে বড় বলেছে বলে আমি এটাই বিশ্বাস করে চললাম, তাহলে তো আজকে এত কিছু যে হয়েছে এত কিছু হতো না। মানে আমিও যখন অঙ্ক বা ফিজিক্স আমি যখন পড়া শুরু করি, আমাকে কোনোদিন বাবা এরম করে একটা ফর্মুলা লিখে দেয়নি। মানে আমি প্রত্যেকটা ফর্মুলা এটা কেন কিভাবে আসছে আগে আমি হাতে প্রুফ করব, তারপর আমি এগোবো। এই যে প্রশ্ন কেন হচ্ছে, এটা যদি কেউ না করতো তাহলে আজকে এত সায়েন্স এগোতে পারতো না। So why is the most important thing for সায়েন্সের প্রগ্রেস।
তো তুমি সবগুলো সাবজেক্টে মানে একশোতে একশো পেয়েছো, তার জন্য আবারও তোমাকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি।
Thank you. যে নম্বর তো মানে ওটা তো সবাই চেষ্টা করে, কিন্তু যেটা করে না, মানে টপার তো প্রত্যেক বছর হয়, এবারটা এত বেশি হচ্ছে কারণ এই অন্য ব্যাপারটার জন্য। তো আমি নম্বরটা তো এক বছর পর পরের বছর আবার টপার আসবে, আমাকে তো লোকে ভুলে যাবে। কিন্তু এই যে মানে আমি যদি মানুষ হই, আমি যদি সমাজের জন্য কিছু করতে পারি, সেইটাই তো লোকে সারা জীবন মনে রাখবে। তো নম্বরটা টেম্পোরারি।
ঠিক ঠিক আছে সৃজনী, ভালো থেকো, আরও এগিয়ে চলো, ঠিক আছে? আমাদের শুভেচ্ছা থাকবে তোমার সাথে। ঠিক আছে, চলো।